আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ক্রোয়েশিয়া ট্যুরিস্ট ভিসার বর্তমান আপডেট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এবং আসলে রেশিওটা কেমন, বাংলাদেশ থেকে কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি আসলে ক্রোয়েশিয়াতে ফাইল সাবমিট করতে পারবেন অথবা কতদিন সময়ের ভিতরে আপনি রেজাল্ট আসতে পারবে, অথবা ক্রোয়েশিয়ান visa দিয়ে আপনি অন্যান্য দেশগুলো ভিজিট করতে কোনো বাধা আছে কিনা। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা জানেন যে এই যে visa information dot com triple three যে চ্যানেলটি আছে, চ্যানেলটিতে আমি কিন্তু আসলে লাস্ট আট ন মাস হবে আমি আসলে কোনো ভিডিও আপলোড দিইনি, because কর্মব্যস্ততার কারণে। আমার ভিন্ন একটা চ্যানেল আছে যে টুরিস্ট ভিসা প্রসেস বিডি, সেখানে কিন্তু নিয়মিতভাবে আমার ভিডিওগুলো আপলোড হচ্ছে। যারা দেখতে চান চাইলে সেই চ্যানেলটি ওয়াচ করতে পারেন বা একটু ফলো করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমি এক সময় ছিলাম দেশের বাইরে, দুবাইতে ছিলাম। তো দুবাইতে থাকা অবস্থায় আপনাদের ভালোবাসায় সিক্ত এবং এক পর্যায়ে আমি কিন্তু আসলে বা আপনাদের ভালোবাসায় আমি খুব মুগ্ধ। এক পর্যায়ে চিন্তা করলাম যে আমি আসলে দুবাই থেকে বাংলাদেশে চলে যাই। তো আপনারা যখন আমাকে সাবস্ক্রাইব করেছিলেন, যখন যখন আমাকে অনেকগুলো সাপোর্ট করেছিলেন, বা আপনাদের মাঝখান থেকে অনেকে যখন আমাকে বলেছিলেন যে ভাই আপনি দেশে আসেন, দেশে আসলে আমাদের উপকৃত হবে অথবা আপনিও ভালো কিছু করতে পারবেন, তো সবকিছু মিলে ঝিলে আমি কিন্তু লাস্ট প্রায় তিন বছর রানিং চলছে আমি বাংলাদেশে আছি। এই চ্যানেলটিতে সংযুক্ত আরব আমিরাত বসে আমি আসলে ওপেন করেছিলাম। তো সেখানে যারা বর্তমান সময়টাতে দেখছেন বা পরবর্তীতে দেখবেন তাদেরকেও বলি যে আমার যে গ্রামীণ নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া থাকবে এই নাম্বারে চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে আমার সাথে নক করতে পারবেন। যদিও দুবাইতে থাকা অবস্থায় যে নাম্বারটি ছিল সেই হোয়াটসঅ্যাপটা কিন্তু এখনো রানিং আছে, যদিও আমি আসলে আপনাদেরকে ফিডব্যাক দিতে পারি না। তো যাই হোক বন্ধুরা, আপনারা ক্রোয়েশিয়া নিয়ে আপনাদের সামনে আমি অনেক কথা বলেছিলাম, সেই শারজা বসে বসে প্রচুর ভিডিও আপলোড করেছিলাম। আপনাদের মানে সাপোর্ট আমাকে যথেষ্ট পরিমাণভাবে আগ্রহ সৃষ্টি করেছিল বাংলাদেশে ফিরে আসার জন্য। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কিন্তু আমি সবচাইতে বেশি কথা বলেছিলাম এই ক্রোয়েশিয়া ভিসাগুলো নিয়ে, কারণ আমরা জানি যে দু হাজার বাইশ সাল থেকে আমি যখন ইউটিউবিং করি আপনাদের সাথে দু হাজার বাইশ সালে সেই বলা চলে প্রথম থেকে, তো তখন থেকে কিন্তু আসলে ক্রোয়েশিয়াতে যাওয়ার যথেষ্ট পরিমাণভাবে একটা আগ্রহী একটা গ্রুপ ছিলেন বাংলাদেশ থেকে। তো এই সময়টাতে সে আগ্রহটা আরো অনেক বেড়েছে, because ইতিপূর্বে কিন্তু আপনার বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ান ওয়ার্ক পারমিট বলেন, ভিজিটর বলেন, এগুলো কিন্তু সাবমিট করার কোনো ভালো ব্যবস্থা ছিল না, যেটা বর্তমান মাসখানিক হলো স্টার্ট হয়েছে। Dhaka থেকে আপনি চাইলে ক্রোয়েশিয়ান ফাইলগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনি কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, আজকের যে টপিকটা আমি সেটা মূল গভীর আলোচনায় চলে যাই, সেটা কিন্তু আসলে ক্রোয়েশিয়ার ভিজিটর visa নিয়ে আপনাদের সামনে আমি একটু কথা বলবো। সেটা হচ্ছে যে আমি কিন্তু ইতিপূর্বে ওয়ার্ক পারমিট নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু ওয়ার্ক পারমিট কাজগুলো একটু লেন্দি হয়, অনেক লং মেয়াদি হয় বা একটু অ্যামাউন্ট বেশি হয়। সব দিক বিবেচনা করে কিন্তু আমরা আসলে ট্যুরিজম ভিসাগুলো নিয়ে আসলে কাজ করে যাচ্ছি বর্তমান সময়টাতে। সেটা হচ্ছে যে আমি সহজ করে আপনাকে বলি, আপনার ব্যাংকে যদি আট থেকে দশ লক্ষ টাকা সেভিংস অ্যাকাউন্টে থাকে, আর আপনি যদি কোনো একটা বিজনেসের সাথে ইনক্লুড থাকেন বা আপনার বিজনেস ট্রেড লাইসেন্স থাকে, এরকম কন্ডিশন বা পরিস্থিতির মধ্যে আপনি কিন্তু চাইলে ক্রোয়েশিয়ান ভিজিটর ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অথবা যদি আপনার পাসপোর্টে ইতিপূর্বে দু একটা দেশ ভ্রমণ করা থাকে তাহলে আর একটু সহজ হবে। এর মানে এই না যে আপনার ফ্রেশ পাসপোর্টে যে আপনাকে visa দিচ্ছে না, তা কিন্তু বলছি না। আপনার ডকুমেন্টসের উপর ডিপেন্ড করে কিন্তু ফ্রেশ পাসপোর্টে visa হতে পারে। বন্ধুরা, ক্রোয়েশিয়া বর্তমান সময়টাতে এক মাস সময়ের ভিতরে কিন্তু আসলে রেজাল্টটা ওরা দিচ্ছে। অ্যাপয়েন্টমেন্ট ডেট যদিও অ্যাভেলেবেল না, তবে এখন বর্তমান সময়টাতে পাওয়া যাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যে ক্রোয়েশিয়া সেনজিনভুক্ত একটা এরিয়া, আমি আপনাদের প্রশ্নের অ্যান্সারগুলো দিচ্ছি। সেনজিনভুক্ত একটা এরিয়া, বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়ান visa দিয়ে Italy, France, Germany, Netherland, Sweden, Finland, অর্থাৎ সেনজেনের সাতাশটা কান্ট্রি উইদাউট এনি ভিসায় আপনি ভ্রমণ করতে পারবেন। অথবা আপনাদের মনে একটা প্রশ্ন জাগছে, ভিজিটর visa নিয়ে কি আমি থাকতে পারবো কিনা ক্রোয়েশিয়াতে? হ্যাঁ, ভিজিটর visa নিয়ে আপনি ক্রোয়েশিয়াতে থাকতে পারবেন। এক পর্যায়ে আপনি কিন্তু সেখানে টিআরসি এবং কি পার্মানেন্ট রেসিডেন্ট সহ আপনি পেতে পারেন, তবে সেটা সময় দিয়ে আপনাকে সেই কাজটা সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, ক্রোয়েশিয়ার আপডেট সংক্রান্ত বিষয় নিয়ে আমি যদি একটু বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে এখন দু হাজার পঁচিশ সাল জানুয়ারি মাসের একবারে লাস্ট উইক চলছে মেবি, হ্যাঁ লাস্ট উইক। তো এখন যদি আপনারা ফাইলটা সাবমিট করেন, আর ক্রোয়েশিয়ান যেহেতু কাজটা বাংলাদেশ থেকে নতুনভাবে স্টার্ট করেছে, তো দুর্দান্ত একটা visa রেশিওর মধ্য দিয়ে কিন্তু পার করছে যারা ক্রোয়েশিয়াতে বর্তমান সময়টাতে অ্যাপ্লাই করছে। বন্ধুরা, ওয়ার্ক পারমিটে চোদ্দ লাখ, পনেরো লাখ বা আঠারো লাখ টাকা দিয়ে আপনি সেনজেনে যাওয়ার এর আগে বা যাওয়ার পূর্বে আপনি একটিবার নিজের টাকা নিজের ব্যাংকে রেখে নিজের ফাইল নিজে জমা করেন, ফিঙ্গার দেন, দেন কিন্তু আপনি একটু দেখবেন এর মাঝখান থেকে কিন্তু ম্যাক্সিমাম বা অনেকেরই ভিসাটা হয়ে যাবে। একটা বিষয় হচ্ছে যে আমরা ক্রোয়েশিয়া অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, ফাইল প্রসেস করানো, ডকুমেন্ট সাপোর্ট, অর্থাৎ ট্রাভেল ইন্স্যুরেন্স, তারপর সমস্ত যে মেকানিজম আছে, অর্থাৎ visa পাওয়া হাতে পাওয়া পর্যন্ত এই কাজগুলো বর্তমান সময়টাতে আমি Dhaka বসে করছি। আমার অফিসটা কিন্তু Dhaka Kuril Chowrasta, Kazi Tower Lift-one, অর্থাৎ যমুনা ফিউচার পার্কের খুবই নিকটে কিন্তু বর্তমান সময়টাতে যে অফিসটা আমি রেগুলার বসে থাকি। তো যাই হোক বন্ধুরা, ক্রোয়েশিয়া রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন অন the কলে গ্রামীণ নাম্বারটা, পাশাপাশি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ওপেন আছে, চাইলে টেক্সট করতে পারেন।
আরেকটা বিষয় হলো, যদি ক্রোয়েশিয়ান ফাইল প্রসেস করান বা যে কোনো ধরনের কনসালটেন্সি যদি আপনারা প্রয়োজন বোধ করেন, সেক্ষেত্রে কিন্তু ডেসক্রিপশন বক্সে যে অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আপনারা চাইলে আমার সাথে মিট করতে পারবেন। আমি প্রতিদিন সকাল বারোটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটা অবধি কিন্তু আসলে অফিস করে থাকি। তো এই সময়ের মাঝে আমার সাথে ম্যাচ করে আপনারা চাইলে কনসালটেন্সি নিতে পারেন বা পরামর্শ নিতে পারেন, যে পরামর্শের উপর ডিপেন্ড করে আপনি খুব সহজে not only Croatia, world wise যে কোনো ভিজিটর visa নিয়ে চাইলে কথা বলতে পারবেন। সকলে ভালো থাকবেন, সকলকে পুনরায় ধন্যবাদ। আল্লাহ হাফেজ।